আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে ভালো মৃত্যুর লক্ষণ সম্পর্কে, সাতটা লক্ষণ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমি আপনাদেরকে কিছু কথা শেয়ার করব ইনশাআল্লাহ। তো ভালো মৃত্যুর লক্ষণ, একজন মানুষ মৃত্যুবরণ করার পর কোন কোন লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, তার মৃত্যুটা ভালো হয়েছে বা ভালো মৃত্যুর লক্ষণ স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এমনই সাতটা বিষয়, যেমন এক নম্বর হচ্ছে যে যদি আমরা কখনো কোনো ব্যক্তিকে দেখি যে সে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে মৃত্যুবরণ করলো, তাহলে অবশ্যই আমরা ইনশাআল্লাহ আশা করব যে সে ইমানি অবস্থায় মৃত্যুবরণ করছে। এরপর দুই নম্বর হচ্ছে যে যখন আমরা দেখব কোনো ব্যক্তি মৃত্যুর সময় তার কপাল থেকে ঘাম ঝরছে বা সে ঘামছে, তার কপাল ঘামছে, তখন আমরা ইনশাআল্লাহ ধরতে পারি যে তার মৃত্যুটা ভালো মৃত্যু। এরপর তিন নম্বর হচ্ছে জুমার দিনে বা রাতে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় যে তার মৃত্যুটা ভালো হয়েছে বা ইমানের সাথে তার মৃত্যু হয়েছে। চার নম্বর হচ্ছে যে যদি কোনো ব্যক্তি পেটের পীড়ায়, অর্থাৎ পেটের পেটের সমস্যাজনিত কারণে যদি মৃত্যুবরণ করে, তাহলে এই মৃত্যুটাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী এটা একটা ভালো মৃত্যু। পাঁচ নম্বর হচ্ছে সন্তান প্রসবের সময় যদি কোনো মহিলা মৃত্যুবরণ করে, তাহলে এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী এটাও একটা ভালো মৃত্যু। তারপর হচ্ছে ছয় নম্বর হচ্ছে দ্বীনের এবং নিজেকে, অর্থাৎ ইসলামকে রক্ষা এবং নিজেকে রক্ষা করতে গিয়ে যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, তাহলে এটাও কিন্তু একটা ভালো মৃত্যুর লক্ষণ বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিস মারফত আমাদেরকে জানিয়েছেন। তারপর সাত নম্বর হচ্ছে পানিতে ডুবে মৃত্যুবরণ করা, অর্থাৎ যেই ব্যক্তি পানিতে ডুবে মৃত্যুবরণ করে ইনশাআল্লাহ আশা করা যায় যে তার ভালো মৃত্যু হয়েছে। তবে একটা কন্ডিশন আছে, এই যে মৃত্যুগুলোর কথা আমি বললাম আপনাদেরকে, প্রত্যেকটা মৃত্যুবরণকারী ব্যক্তিকে কিন্তু অবশ্যই ইমানদার হতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হতে হবে, নতুবা কিন্তু এই মৃত্যুগুলি কখনোই ভালো মৃত্যু বলে সার্টিফাই হবে না। এই কথাটা কিন্তু ভালোভাবে মনে রাখতে হবে সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা। আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।